ও মন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ।
চ্যানেল মানবাধিকার টোয়েন্টি ফোর ও বাংলাদেশ মানবাধিকার উন্নয়ন ফাউন্ডেশনের পক্ষ থেকে সর্বস্তরের সকলকে জানাই ঈদ মোবারক। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর আমাদের মাঝে এলো পবিত্র ঈদ উল ফিতর। এই উপলক্ষে চ্যানেল মানবাধিকার টোয়েন্টি ফোর ও বাংলাদেশ মানবাধিকার উন্নয়ন ফাউন্ডেশনের পক্ষ থেকে সর্বস্তরের সকলকে জানাই ঈদ মোবারক। ঈদের আনন্দ ছড়িয়ে পড়ুক সবার মাঝে, সকল প্রকার বৈষম্যের অবসান ঘটিয়ে গড়ে তুলি সমতাভিত্তিক সম্প্রীতির বাংলাদেশ।
ও মন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। তোর সোনা দানা বালা খানা সব।